তৈরি করতে হবে, সজাগ করতে হবে। সেই জন্য আমাদের সরকার বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সাধারণ প্রাইমারি স্কুল পর্যন্ত সর্বক্ষেত্রে তাদেরকে সাহায্য সহযোগিতা দিয়ে তাদেরকে তৈরি করা হচ্ছে। আধুনিক পড়াশোনার জন্য বর্তমান ডিজিটাল যুগ, সেই ডিজিটাল যুগের সাথে যেন আমাদের ছাত্রছাত্রীরা গ্রাম থেকে শহর, শহর থেকে মেট্রো শহর, অর্থাৎ আমাদের ছাত্রছাত্রীরা যেন সমতালে তারা এই আধুনিক যুগের পড়াশোনার তারা যেন অধিকার নিয়ে তারা এগিয়ে যেতে পারে, তার জন্য আমাদের এই বর্তমান সরকার এবং আমাদের কেন্দ্রীয় সরকার সেই দিক লক্ষ্য রেখে ডেভেলপমেন্টের কাজ করছে। তো আজকের এই নবীন বরণ অনুষ্ঠানে এসেছি, তো আমার দু চারটি কথা বলা যে আজকে এখানে যাদের উদ্দেশ্য করে আমি এখানে এসেছি, যাদের জন্য আমি এখানে এসেছি, যে আমার প্রিয় স্নেহের ছাত্র ছাত্রীরা, আমরা চাই তোমরা নিজেদেরকে এমন ভাবে আগামী দিন তোমাদের মাধ্যমে যেন আমাদের এই সমাজ, আমাদের এই রাজ্য, আমাদের দেশ যেন আরো বেশি করে এগিয়ে যেতে পারে, সেই আশা নিয়ে আমরা কাজ করছি। আমরা তোমাদের কাছে প্রত্যাশা করছি তোমরা সেই ছেলে হবে যে শুধু পড়াশোনার জন্য পড়াশোনা করবে, শুধু নিজের জন্য পড়াশোনা করবে, আর সেই পড়াশোনা শুধু নিজেকেই নিয়ে ভাববে সেটা কিন্তু নয়। আমরা তোমাদের কাছে ওই প্রত্যাশী যে তোমরা আগামী দিনে দেশকে সুরক্ষিত রাখবে, দেশকে সুপ্রতিষ্ঠিত রাখবে, দেশের প্রতিটি মানুষকে তোমরা সুরক্ষিত রাখবে, সেই ভাবনা চেতনা নিয়ে তোমরা আগামী দিন এগিয়ে যাবে।